এবার আমি যদি একটা গণ্ডিবদ্ধ জায়গায় করে দিই, নারী রাত্রে বেরোতে পারবে না, এটা তো অপরাধ। তাহলে মদাত্মা সর্বভূতাত্মার জায়গা থেকে অহং রুদ্রেভি যে নারী বলতে পারে তাকে আমি নারী বলবো না বলবো প্রবুদ্ধ? কোন জায়গা থেকে দেখবো? তো আমার দেখার তো দোষের জন্য আমার চোখ অপারেশন করতে হবে, নারীকে পাল্টাতে হবে না। এই যে ইষ্টকে ভালোবাসা, গুরুকে ভালোবাসা, সত্যি সত্যি যদি অর্থটায় ধরো যে আমি আর কাউকে জানি না, আমি আমার ইষ্টকে ছাড়া কাউকে জানি না, আমি আমার গুরুকে ছাড়া কাউকে জানি না, অ্যাপারেন্টলি কথাটা খুব গণ্ডিবদ্ধ। হ্যাঁ, মদাত্মা সর্বভূতাত্মা যেই বোধে উঠে চলে যায় তখন আর গণ্ডি থাকছে না। ইষ্ট হচ্ছে আমি যাকে ইষ্ট বলে মনে করি তার বাইরে কিছু নেই। সে যীশু খ্রিস্টই হন, আল্লাহই হন, মা কালী হন, সরস্বতী হন, যাই হন, আমার ইষ্ট তিনি সবার ইষ্ট হয়ে আছেন। এবার এই ইষ্ট নিয়ে আমি আছি, মদ্গুরু শ্রী জগৎগুরু, এইখান থেকে আমি ভেতরের আলোটা পেয়েছি। এবার এই যেখান থেকে আলো পেয়েছি, এই আলোকবর্তিকার এই জায়গা ছাড়া আমার আর কিচ্ছু জানা নেই। যা কিছুর জন্য আমার এই জায়গাটাই সব। এটার মধ্যেও অত্যন্ত গভীর দৃষ্টি আছে, একটা গভীর, একটা গভীরতর। আর গভীরতমটা হলো যে গুরুই বলি আর ইষ্টই বলি, সবের অন্তরালে আমি আসলে কাকে দেখছি? আমার আত্মচৈতন্যকে আমি সবার মধ্যে দিয়ে দেখছি। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার বলো, এই জায়গা থেকে তাকিয়ে <clears throat> যার তাকানোটা আছে, সে জানে যে ওই তাকানো কিন্তু সবাই পাচ্ছে না। এবার তাকে তো একটা শেখাতে হবে অন্যকে, তাই সে উল্টো করে দিচ্ছে যে এইটা তোমায় পৌঁছানো আইডিয়াল না, ও পৌঁছবেই তুমি। করবার জন্য কি তুমি মদগুরু মদাত্মা মন্নাথ শ্রী জগন্নাথের জায়গায় যাও। এইবার মন্নাথ শ্রী জগন্নাথের জায়গায় তোমার এগোনোর জন্য পাথেয় কি হবে? মদ্গুরু শ্রী জগৎগুরু, যাকে গুরু করে পেয়েছো তার বাক্যের ওপর বিন্যাস করে তার সত্যি সত্যি গুরু লাভ যার হয়েছে, বাক্যের উপর বিন্যাস করে তা করে নিজেকে ছড়িয়ে দাও, তুমি সংকীর্ণ হবে না। কেন না এটা পৌঁছে দেবে তোমাকে যে জায়গাটা, সেটাই হলো মদাত্মা সর্বভূতাত্মা। এইবার এই যে মদাত্মা সর্বভূতাত্মা, এটা একটা পর্যায়ে অবধি কিন্তু একটা সুন্দর শুনতে ভালো লাগার কথা, বাট this is fact, এটা সত্য সত্য সত্য। নারীর ক্ষেত্রেও সত্য, পুরুষের ক্ষেত্রেও সত্য। এবার আমি যদি ওই জায়গা থেকে বিভেদ ধরি, কিসে বিভেদ ধরবো আমি? জাত ধর্ম কোনোটাই না, কারণ উপনিষদে পাচ্ছি ঋষিপুত্রদের শিক্ষার জন্য বলা হচ্ছে যাও রাজা অশ্বপতির কাছে, রাজা অজাতশত্রুর কাছে, রাজার কাছে বলে হ্যাঁ উনি ব্রহ্মজ্ঞানী, কাজটা করছেন রাজার প্রশাসনে আছেন তাই, অর্থাৎ ওটাই তার বৃত্তি, ওটাই তার ধ্যান তপস্যার মধ্যে চলে গেছে। ধ্যান তপস্যা মানে কি করে তাকে পাবো, ধ্যান তপস্যা না।
যাকে পেয়েছি তাকে প্রসারের জন্য আমার ধ্যান তপস্যা হচ্ছে, রাজকার্যটাই। সবসময় দীক্ষাদান, সবসময় তোমার যজ্ঞ কাজ করা, এই জ্ঞান দান করা তা নয়, ওটাও অর্থাৎ পরা অপরা সমস্ত নিয়ে। এবার তাতে আমরা দুজনকে পাচ্ছি, একজন নারী একজন পুরুষ। এবার তাহলে একেবারে নারী পুরুষ, তার মানে একেবারে এক আত্মারই নারী পুরুষ প্রকাশ। তাহলে এখানে তোমার বিভাজনের প্রশ্ন নেই, জাতির প্রশ্ন নেই, ধর্মের প্রশ্ন নেই, কিচ্ছু নেই। তারপরে একেরই দুই দিকের প্রকাশ, দুই দিকে দরকার কি ছিল? এক লিঙ্গই থাকলে হতো। কারণ তিনি নিজের মধ্যে চান জীবের জন্ম, তাতে তো একটা কাঠামো দিতে হবে, শুধুমাত্র সেই জন্য লিঙ্গভেদ, শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র, আর কিচ্ছুর জন্য তো দরকার নেই। শুধুমাত্র একটা মানে মানে এটা শুনতে খুব স্থূল লাগবে, একটা প্রোডাকশনের ব্যবস্থা রাখার জন্য শুধু এইটা রাখ। নইলে যখন মাদাম কুরির জীবনী পড়ছি, তার মধ্যে মাতৃত্ব, স্ত্রী হিসেবে কাজ এসব আছে, যেই তার আবিষ্কারে যাচ্ছি তখন যেটা পাচ্ছি সেটা নারী পুরুষ আছে। রেডিয়াম আবিষ্কার করেছেন তিনি, কি কঠোর পরিশ্রম করে রেডিয়াম আবিষ্কার করেছেন এবং বিজ্ঞান তিনি দুবার নোবেল প্রাইজ পেয়েছেন। তাহলে রেডিয়াম আবিষ্কার করাটা নারী আছে পুরুষ আছে নেই। এইবার আমার জানতে ইচ্ছে করলে যে এই আবিষ্কার যিনি এইভাবে করে, তার শেষে ক্যান্সার হয়ে গেল হাতে, এইভাবে যিনি করছেন তার জীবনটা কিরকম। তখন জানছি তিনি একটি মা ছিলেন, সুন্দর মা, তিনি একজন স্ত্রী ছিলেন, সেও একজন স্কলারলি ছিল। তখন তার নারীত্বের দিকটাকে আমি চিনছি, নারীত্বের দিকটা কিন্তু তার প্রধান না, তার মনুষ্যত্বের দিকটা প্রধান। এইবার সেটার সঙ্গে যেমন আমরা কোন পাড়ায় থাকেন উনি, ও ওই পাড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বাড়ি বেশি দূরে না, এইসব জানাগুলোর সঙ্গে কিন্তু আইনস্টাইনের কোনো সম্পর্ক নেই। আইনস্টাইন আইনস্টাইন, এবার জানলাম কি আমার পাশের পাড়ায় আইনস্টাইন থাকেন, তাই নাকি? তাতে আইনস্টাইনের মূল্য বাড়লো কমলো না, আইনস্টাইন আইনস্টাইনই। আমার জানা হলো যে এটা ওই জানা, ঠিক তেমন ও ইনি নারী ইনি পুরুষ, ওটা ওই একটা ইনফরমেশন। জ্ঞান বলা ক্রিয়া আছে, নারীও নেই পুরুষও নেই। এবার মাসেলের শক্তি, আমার রাত্রিবেলা 11টার সময় একটা কাজে যেতে হবে, আমার কন্যার বয়স 18, আমি বলি যা এটা করে আয়। আমি বলবো না, তার কারণ হলো পৃথিবীতে সব সমধর্মী এক চেতনার লোক না, সেখানে প্রোটেকশন হিসেবে আমি বলবো, সেখানে বলবো না ওকে ভালো করে ক্যারাটে শিখিয়ে নেবো। কেন? যখন আমি দেখছি উপায় আছে, ওটা আমি করে দিতে পারি, আমি জেনে শুনে কন্যাকে কেন পাঠাবো? এটা হলো প্রিকশনারি মেজার, এটা নারীকে ছোট করা না। এবার আমি যদি একটা গণ্ডিবদ্ধ জায়গায় করে দিই, নারী রাত্রে বেরোতে পারবে না, এটা তো অপরাধ, দরকার পড়লে তাকে বেরোতেই হবে, আমার কোনো অধিকারই নেই। স্বামীজিকে এসে একজন অনুরোধ করলেন, বললেন বিধবাদের কি করা উচিত না? বললো আমি বিধবা, যে আমি জানাবো বিধবাদের কি করা উচিত না উচিত? হ্যাঁ, তার মানে ওটা কি বিধবাদের ছোট করা? কখনো না। উনি বোঝাতে চাইলেন মনুষ্যত্বের ব্যাপারটা প্রত্যেকের মধ্যে অন্তর্নিহিত আছে, মনুষ্যত্বের জাত নেই, মনুষ্যত্বের লিঙ্গভেদ নেই, মনুষ্যত্বের মূল্যায়ন কখনো তার দাড়ি গোঁফ দিয়ে হয় না, তার বিনুনি দিয়ে হয় না, তার চারিত্রিক প্রকাশ, তার অ্যাটিটিউড অফ লাইফ, তার ক্রিয়াশীলতা, তার গুণকর্ম দ্বারা হয়। গুণকর্মের জায়গা থেকে আমৃণীর মতো ব্রাহ্মণ কজন আছেন? তাকে বলে নারী, আর নারী বলো বাবার দাও, তিনি বলো তার জ্ঞানের জায়গায় অহং রুদ্রে বসুমিশ্চরাম্যহম। পুরুষ ঋষিরা সেখানে রুদ্রকে বলছেন রুদ্র যত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম, হে রুদ্র তোমার দাক্ষিণ্যের মূর্তি দেখাও। আমৃণী বলছে অহং রুদ্রেভি, আমি রুদ্র। তার মানে মদাত্মা সর্বভূতাত্মার সেই জায়গায় এসে চলে গেছে। তাহলে কোন নারী কোথায়? তাহলে মদাত্মা সর্বভূতাত্মার জায়গা থেকে অহং রুদ্রেভি যে নারী বলতে পারে তাকে আমি নারী বলবো না বলবো প্রবুদ্ধ? কোন জায়গা থেকে দেখবো? তো আমার দেখার তো দোষের জন্য আমার চোখ অপারেশন করতে হবে, নারীকে পাল্টাতে হবে না, আমার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। আমি কোন জায়গা থেকে বলবো এটা নারী বলে এটা করা, এটা পুরুষ বলে? আমি পাচ্ছি মাদাম কুরিকে, আমি পাচ্ছি হেলেন কেলারকে, জীবনের সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে বলছে তার সঙ্গে কথা বলতে হলে একটা বড় পণ্ডিতকেও ভেবে চিন্তে কথা বলতে হয়। হ্যাঁ, আমি ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে পাচ্ছি, হ্যাঁ, আলো হাতে নিয়ে সে রক্তাক্ত মানুষ, সেখানে সে নারী না পুরুষ? সে মানুষ। ভাবো, এই যে হেলেন কেলার, এই যে ফ্লোরেন্স নাইটিঙ্গেল, এদের কথা আমি যে বলছি, মাদাম কুরি, এটাই বেছে বেছে আমি পাশ্চাত্যের তিনজনের জন্য বলছি না, আমাদের এখানে অনেকে আছেন। আমি এই তিনটে পৃথিবীর কাছে সামনে খুব বড়ভাবে এসছেন বলে আমি দেখাচ্ছি। আমার আমরিনী, আমার গার্গী, মৈত্রেয়ী। স্বামী বলছে তোমাকে সম্পত্তি ভাগ করে দেওয়া, হেসেছে বলছে এই সম্পত্তি আমার চিরন্তন তো? না না, সম্পত্তি তো ঘুরে বলে, তার মানে তুমি উন্নয়ন করে নিয়েছো, এই সম্পত্তি দিলেই আমি খুশি। যে না হং নামৃতাস্যাং কিমাহং তেন কুর্যাম, যা যা মরণশীল নয়, যা ক্ষয়শীল নয়, যা ফুরোয় না, সেরকম জিনিস নিয়ে আমি কি করব? তো জানি ফুরিয়ে যাবে, সে আমি জীবিত থাকতে থাকতেই ফুরোবে না, আমি মারা যাওয়ার পর ফুরোবে, ওটা আলাদা কথা। ক্ষয়শীল সেইটা দাও, যাকে তবে ঋষি বলছে কেন লোকে? সত্যদ্রষ্টা বলে, সেই সত্যের আলো, সেটাই তো আমার কাছে। তুমি এটা জানতে চাইছো, বলবো বা আমি তো মানুষ, তুমি তো তোমার স্ত্রী হিসেবে দেখছো, আমি তো একটা মানুষ। একটা মানুষের মধ্যে যে আগ্রহগুলো আসে, চেতনা নিয়ে যে স্পন্দনগুলো আসে, যে জানতে ইচ্ছে করে, সেগুলো তো আমারও আছে। সেগুলো কতগুলো সাংসারিক কাজে সাবসাইডকে চেপে রেখে দিয়ে দেওয়ার ব্যাপার আলাদা কথা। তা মানুষ, এই যে মনুষ্যত্বের জায়গাটা, এটা তার অন্যকে বুঝিয়ে দেবে, নিজে বুঝতে হবে। নারীকে বুঝিয়ে দেবে, আপনি নারী, আপনাকে ক্ষমতা দিলাম, মা আমি দেওয়ার কে, দেওয়ার কে? তার মানে আমরা দেবতার, মানে নারীকে তো দেওয়া হয়নি ক্ষমতা, মানে তার মানে একজন আছে নারীর উপরে, সে দিলে ক্ষমতা দেবে, ক্ষমতা পাই না।
চেতনার বিবর্তনে নিজের জায়গায় নিজে ভাবতে হবে, নিজে করতে হবে। হ্যাঁ, পাঞ্জা লড়ে একটা ছেলের কাছে একটা মেয়ে হেরে যাবে, এটা কোনো বড় কথা না। মাসেল যদি বড় থাকে থাকবে, আবার মাসেল লোলা ওমেন হলে তার কাছে ছেলেরাও হেরে যাবে, সেটা কথা না। দ্বন্দ্বের জায়গা ওগুলো না। দ্বন্দ্বের জায়গা হলো মনুষ্যত্বের বোধ থেকে দৃষ্টিভঙ্গির তফাতের জায়গা আছে কি নেই? নেই। মনুষ্যত্বের যে প্রয়োগ, মনুষ্যত্ব বোধের যে উন্মীলন, তাতে নারীও নেই পুরুষও নেই। যদি বলো মাতৃত্ব পিতৃত্ব, ওটা সংসার ধরে। যদি বলো কর্মক্ষেত্রে একটা অফিসের ম্যানেজার মহিলা, ওখানে মাতৃত্বর কোথায় জায়গা গো? ওখানে পিতৃত্বের কোথায় জায়গা গো? ওখানে প্রয়োজন অনুযায়ী একজন আইএএস, আইপিএস, একজন ক্লার্ক, একজন দারোয়ান, মাতৃত্ব পিতৃত্বের জায়গা কোথায় ওখানে? মনুষ্যত্বের জায়গা। মাতৃত্ব পিতৃত্বের জায়গা সন্তানকে নিয়ে, সন্তানের কাছে নিশ্চয়ই আছে মা বাবা। দেখো ওটা গন্ডি একটা, ওটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। অস্বীকার না, আমি তো বলবো যে ওটা ভীষণভাবে বরণীয়, কিন্তু বরণীয় ওই জায়গাটুকুর জন্য।
এবং ওইটা তো একটা মানে প্রাকৃতিক একটা জীবনের জৈবনিক ব্যবস্থাপনা, চেতনার জায়গা থেকে তো ওটা
ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা, হ্যাঁ, জৈবনিক ব্যবস্থাপনা, এবং সেটা অস্বীকার্য না, অনস্বীকার্য, সেটার আলাদা ব্যাপার।
না।
কিন্তু ওটা যেই মুহূর্তে আসবে যে ওটা ওই আলোয় হেলেন কেলারের কি করা উচিত ছিল, ওই আলোয় ম্যাক্সিম কুরি, এই মাদাম কুরির কি করা উচিত, কিছু না। বলে তাহলে তুমি কি মাদাম কুরির নাম করলে কেন? মাদাম কুরি বড় বলে কিসে বড়? সংসারে মাতৃত্বে বড় না। তাহলে যেই জিনিসগুলোর জন্য তাদের আমাদের জানার, সামনে আনা, সেখানটায় কিন্তু লিঙ্গভেদ নেই। সেখানে তার ক্রিয়াশীলতা, তার অ্যাটিটিউড অফ লাইফ, তার অবদান, এগুলোকে নিয়ে। এইবারে যার অবদান তাকে চিনতে গিয়ে আমি শ্রী আর শ্রীমতী বিভাজন করছি, মিস্টার অ্যান্ড মিসেস বিভাজন করছি। কিন্তু কাগজের ব্যাপার, বোধের জায়গায় রেডিয়ামের পাশে লিখতে হয় না একজন নারীর আবিষ্কৃত। হ্যাঁ, একটা পেনিসিলিন বা আলেকজান্ডার ফ্লেমিংয়ের নাম আমার ব্র্যাকেটে লিখতে হয় না। পেনিসিলিন যখন রাখবে রোগীকে বল কে পেনিসিলিন আবিষ্কার করেছিলেন, ও ধুঁকতে ধুঁকতে বলবে তবে ইঞ্জেকশন দেবো, তা নয়। সুতরাং মানুষের দৃষ্টিকোণের অনেকগুলো লেয়ার আছে। সবচেয়ে বড় লেয়ার হলো আমার মনুষ্যত্ব বোধের দ্বারা আমি চালিত কিনা। কারণ আমার মধ্যে পশুত্ব প্রচুর পরিমাণে আছে, আমার মধ্যে দানব ভাব প্রচুর পরিমাণে। এবার কাজ করছে, কারণ ওটা তো সম্পূর্ণ সব জায়গায় আছে। এবার আমার মধ্যে কাজকে রেডিওর মধ্যে সব স্টেশন ধরা, অলওয়েজ রেডিও সব স্টেশন ধরা, কিন্তু আমি ভজন ছাড়া চালাই না, এই একটা কথা। তেমন প্রত্যেকের মধ্যে একটা ওই ভাবের বাইরে আমার ভেতরে আমি গ্রহণ করব না, এর নাম হলো সাধনা। তারপরে আর করব নাও নেই, হ্যাঁও নেই। আমার রেডিও আমি চালাই না, আমি তো তার রেডিও।
বলি যখন যেটা চালাক চলবে। বাহ, এবার এটা তো রেডিও ধরে আর কতক্ষণ তুমি উপমাটা দেবে, রেডিও একটা চালক চাই। আমি এই রেডিওর কথা বলছি যেখান থেকে আসা, সে তখন জানে আমি হাঁচি কাশি পর্যন্ত আমার কর্তৃত্ব হয় না। বলি ন্যাকা, বললো এই যে তুমি ন্যাকা বললে এটাও তোমার কর্তৃত্ব না, তোমার যে স্টেজ ওই জায়গা থেকে ওই ন্যাকা প্রশ্নটাই আসে। আর যার বোঝার জায়গা সে বলবে ঠিক, আর আরো গভীরে যে সে ঠিকও বলবে না, চুপ করে শুধু মুচকি হাসবে। সুতরাং এটা নির্ভর করছে কে কোন জায়গা থেকে দেখছে।